বন্ধুরা, সবাই প্লিজ একটু লাইভে জয়েন হয়ে যাও। তোমরা যে যেখান থেকে লাইভটা দেখছো প্লিজ সবাই লাইভটাতে লাইক করে দিও। চ্যানেলে তোমরা যারা নতুন বন্ধুরা আছো সবাই প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাইকে শুভ সন্ধ্যার অনেক অনেক শুভেচ্ছা আর অনেক ভালোবাসা। প্লিজ বন্ধুরা সবাই প্লিজ একটু তাড়াতাড়ি করে লাইভে জয়েন হয়ে যাও। হ্যালো সবাইকে, সবাই প্লিজ একটু তাড়াতাড়ি করে লাইভে চলে এসো। নমস্কার বন্ধুরা, প্লিজ সবাই একটু তাড়াতাড়ি করে লাইভে জয়েন হয়ে যাও। তোমরা তোমরা যে যেখান থেকে লাইভটা দেখবে প্লিজ সবাই লাইভটাতে লাইক করে দিও। চ্যানেলে তোমরা যারা নতুন বন্ধুরা আছো সবাই প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাইকে শুভ সন্ধ্যার অনেক অনেক শুভেচ্ছা আর অনেক ভালোবাসা। সবাই প্লিজ একটু তাড়াতাড়ি করে লাইভে জয়েন হয়ে যাও। প্লিজ বন্ধুরা সবাই প্লিজ একটু তাড়াতাড়ি করে লাইভে জয়েন হয়ে যাও। তোমরা যে যেখান থেকে লাইভটা দেখছো প্লিজ সবাই লাইভটাতে লাইক করে দিও। চ্যানেলে তোমরা যারা নতুন বন্ধুরা আছো সবাই প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাইকে শুভ সন্ধ্যার অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। হ্যালো সবাইকে, সবাই প্লিজ একটু তাড়াতাড়ি করে লাইভে চলে এসো।
প্লিজ বন্ধুরা সবাই প্লিজ একটু তাড়াতাড়ি করে লাইভে জয়েন হয়ে যাও। তোমরা যে যেখান থেকে লাইভটা দেখছো প্লিজ সবাই লাইভটাতে লাইক করে দিও। চ্যানেলে তোমরা যারা নতুন বন্ধুরা আছো সবাই প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাইকে শুভ সন্ধ্যার অনেক অনেক শুভেচ্ছা আর অনেক ভালোবাসা। প্লিজ সবাই একটু তাড়াতাড়ি করে চলে এসো।